ভালো ভাই।
না আপনি কি আঙ্গো রাস্তায় ব্যাপারে কইছেন নিজে ওই আপাতত কিছু হালাইতো না রাস্তা এই বয়ন ছাড়া?
না, আমি শাহাবুদ্দিনের লগে কথা যখন কইছি তখন শাহাবুদ্দিনের লগে কথা এটা বলছি যে সবাই মিলে যদি আমরা দিই তাহলে তো আমিও দেব টাকা।
না টাকার ব্যাপারে কি আপনি টাকার ব্যাপারে নি কইছেন না টোটালি কইছেন রাস্তাত কোনো কিছু কেউ হালাইতো না রাস্তা আঙ্গু?
না না, টাকার ব্যাপারে কইছি, টাকার ব্যাপারে আমি কই, টাকার ব্যাপারে সবাই দিলে আমিও দেবো, সার্ভিস কিনলে গিয়ে একা দিব।
কই জাহাঙ্গীর কাকা তো কোনো কি এখন তো ধরেন শুনেন ব্যাগের লোক আঙ্গো আই আপনারা আমি একটা কথা বলি, আই আপনার কই টাকা তো আপনি দিবেন আই জানি আপনার যে অ্যাবিলিটি আছে, আপনার যে মন মানসিকতা সেই বাইরের ভিতরে ধরেন এখন শুনেন আমরা তো ব্যাগ নিজেরা তিক্ততা করলে তো টোটালি ওভারঅল লস হবে।
আর শুনেন, আর শুনেন, আর শুনেন, আর শুনেন, আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, হুম হুম।
শাহাবুদ্দিন যেদিন করে শাহাবুদ্দিন তো ধরেন তালতো ভাই, আমরা কিন্তু অন্য লাইনে যাইলে শাহাবুদ্দিন কিন্তু 2 মিনিটও ঠিক তো নয় এনে। আমরা চাই না যে অন্য লাইনে যাই, যেমন শাহাবুদ্দিন তো রাস্তা বন্ধ করে দের, ওটা করে দের, এটা করে দের, ওভারঅল এটা কি ভালো হইব নি? মানুষ তো
শাহাবুদ্দিনে, আচ্ছা শোনেন, শাহাবুদ্দিনের রাস্তা বন্ধ করে দেয় নাই, শাহাবুদ্দিনে ফিলার দিতেছে মানুষ হাঁটার লাই, গাড়ি ঢুকার লাই না।
আরে বাবারা গাড়ি অনগা আপনি বিল্ডিং করবো না বিল্ডিং করবো অত বিল্ডিং করবো, গাড়ি তো ঢুকবে, এটা ঢুকবে সময় ধরেন নষ্ট হইলে আমি বলি আপনার ধরেন সিমেন্ট যার, এখন আপনার কি বাধাই দেয়নি আপনার আঙ্গো ভাই রাস্তাটা কত ঢাবি গেছে, আপনারা কইতে হইব যে জাহাঙ্গীর কাকা রাস্তা তো ব্যাগের রাস্তাঘাট ঢাবি তার আপনি রাস্তাতে এক বস্তা ইয়ে দেন, এটা কইতে হবে এভাবে।
আচ্ছা আচ্ছা ওয়াসিম শোনেন, হুম, হ্যাঁ, না না, যে গাড়ি ঢুকাইতেছে তার কি আকল জ্ঞান বিবেক নাই?
না হেতে তো দিব, হেতে তো তাই কইছি হেতে তো দিব, এখন সেটা নয়
না না, হে তো দেখছে শুকনা সিজনে তারা কি বাধা দিছে কেউ?
না, এখন তো হে তো দের হেতে তো কইছি
এখন যেহেতু রাস্তাটা বৃষ্টিতে ভিজছে, নরম হয়েছে, এখন এখানে কি সে কিছু ফালাইয়া তার ঢোকা উচিত হয় নাই? উচিত ছিল নি?
না হালাত তখন হালাই তো গেছে, তো হালাই তো গেছে আর তো বাধা দিছে আজকে। আই তখন
না না, সে তো রাত্রে যখন ঢুকাইছে সে তারা তো ওই দিনকে বাধা দেওয়া হয়েছে যে রাস্তা এখন নরম, এখন ঢুকাইও না, এখন ওদিক থেকে নিও। আর এখানে রাস্তা থাকবে, রাস্তা সবাই হাঁটবো, কিন্তু কিন্তু একটা নিয়মের ভিতরে থাকতে হইব।
রাস্তা তো আইটবো, রাস্তা তো আইটবো ঠিক আছে,
তো এখন আপনার দরকার হইলো,
নিয়ম না। আমরা ধরেন ঈদের সময় আইন চিন্তা করলাম ঈদের সময় আপনারা ব্যাগ আইয়েন, আইলে বসি
না না, দরকার দরকার হইলো যতটুক, তার চাইতে যদি বেশি ব্যবহার করতে যায়, নষ্ট করতে যায়, তাইলে কি আপনি কি কিছু কইবেন না?
না, নষ্ট করলে তো ঘুরিয়ে দি ব্যাগের নষ্ট হয় এনে না। আপনি কি মানা করছেন নি ইটি ডালাই তো নি?
আচ্ছা, এখানে আপনি আরেকটা জিনিস দেখেন, নিপু যেটা করছে এটা সে অন্যায় করছে, সে স্বীকার করছে, সে অনুতপ্ত আছে, তারা কিন্তু আইসে, আচ্ছা শুনেন, আচ্ছা অনুতপ্ত আছে নিপু, কিন্তু আইসা জরগাও করে নাই, নিপু মানছে যে এটা ঠিক হয় নাই, কিন্তু তাইলে আপনার ভাই জসিমে কি লেগে আইসা এত তকর করলো, এত এই মানে জিনিসটারে ইয়ে করলো, এটা হইলো?
নিপু তো মেন্টালিটি ভালো আছে, কইছে যে দিমু টাকা পয়সা দিমু আমরা রাস্তা লাই।
আপনি হে ফিলার দিতেছে দেও, এ তো আপনারা হাঁটতে না করে নাই, হাঁটতে না করছে,
হাঁটতে দেয় না, ফিলার দিছে গাড়ি আটকে বেলায়, হাঁটতে ফিলার দেয় না।
হ্যাঁ ঠিকই তো আছে, রাস্তা ভালো না, আপনি কি লেগে গাড়ি ঢুকাইবেন?
এমনি আপনারা কি রাস্তাকে বন্ধ করতে পারবেন নি? আর এই যে একখান স্ট্রেট ফরওয়ার্ড আপনারা জিজ্ঞেস, মানে আপনারা কি হারবেন নি এটা কোন?
আমি আপনারে আমি আপনারে বলি শুনেন,
আপনারা যদি আপনার কই জাহাঙ্গীর কাকা যদি আপনারা হাজার চেষ্টা করেন, I Wasim 1 minute লাগবো রাস্তাকে সোজা করে খাই দিয়ে, এমন কোনো সেনা নাই আর সামনে খাইবো জায়গা আপনাকেও মালিক হলো রাস্তা বন্ধ করতে ইচ্ছেন না, আপনি এটা জানেন।
হুম, আমি আপনাকে বলি রাস্তা।
আপনার ফোন সম্পর্ক ভালো আছে, এখানে শাহাবুদ্দিন ঝামেলাটা লাগা, ঝামেলা লাগাইলে 2 মিনিট এখানে কে খাইতে দিত না। ওয়াসিম আজ গিয়ে করে দিছি, 1 মিনিট কে এখানে খাইতে দিত না। আমি যদি স্টেপ লই, আমি সেদিক দিয়ে লইেন না। আপনার ভাগ ইয়া নাম গিয়া পারবি যে এখানে মানা করে দিয়ে ছোট একে বেশি আপনার লেদা এক অনইকে ইয়া সবসময় খান্তা কর, আপনি ব্যালেন্স করেন না লোক।
ওয়াসিম ওয়াসিম
তবে শাহাবুদ্দিন অতিরিক্ত করে রাস্তায় গেলে আঙ্গুর অবদান আপনাকে এক গুণও নাই। যাদের তিনটা কথা ঢালাই করছি, নিজের বছর মিয়া জৈসার আমরা মারি উঠে রাস্তায় গিয়ে যে অবস্থায় আনছি, তো রাস্তায় গিয়ে
আচ্ছা, অন আপনি কি শোনেন, অন আপনি কি এমনি আপনার কোনো ক্ষমতার দাপট দেখাইতেছেন এই যে যেভাবে বলতেছেন?
আমি ক্ষমতা অবশ্য আপনারা রাস্তা আটকাই দিয়ে না, আমরা ক্ষমতা দেখাবো।
না না, আপনি যেভাবে কথা বলতেছেন আমার লগে ইয়া ওয়াসিম, শোনেন শোনেন, আপনি যেভাবে আমার সাথে কথা বলতেছেন, হ্যাঁ, এভাবে তো আপনি আমার মনে হয় আমার বাপ চাচারও ছাড় দেন না, যেহেতু আপনি আমার সাথে এভাবে বলতেছেন।
হুম
হুম।
দুদিন আপনি ব্যালেন্স হওয়ার লোক দিয়ে আপনারা ফোন দিছি, আপনি বলছেন এখানে কিছু হালাইতো না, আমি তাহলে তো দুদিনের ভিতরে হয়েছে, যাইয়েন না।
না না না, আমি বলছি ফালাইতো না, কি জন্য ফালাইতো না এটা আগে আপনি বুঝছেন না শুনছেন?
আমি তো বুঝছি এটা তো খাটার কিছু করছে যে এটা উড়ে দিবে, এটা তো উড়ে দিব, আপনারা ড্যামেজ করলে আপনারা উড়ে দিব।
হ্যাঁ, এটা ফালাইতো না নিষেধ করছে আমি না, শাহাবুদ্দিন, আমাদের এখানে যারা আছে সবাই।
আর আপনার তো ব্যালেন্স হওয়ার লোক, আপনি কি জীবনে মারা করি না লোক যে আপনারা চিনি না?
না না, আমি আপনারে
আমরা তো এটা 30 বছর আগে হতে চিনি।
বলি নিষেধ করা হয়েছে এই জন্য, একতা হওয়ার জন্য, নিয়ম হওয়ার জন্য, অনিয়মের বিষয় না।
অন আমরা ঈদের সময় আইয়ে না আইলে আপনাকে চাই, আপনাকে কি চাইবে না না এটা না, আপনার লগে কথা কন না।
হ্যাঁ, কিন্তু আপনি যে এখন আমার লগে যেভাবে বলতেছেন এটা কি আপনি ঠিক করতেছেন?
আপনারা একজনে বলতেছে যে আপনি মানা করে দিয়েছেন, এখন এটা এখন মানা করবার কি রাস্তা এখন আরো টিঙে হয়েছে লাগিয়ে হাতে দিয়ে উল্টে এখন জাহাঙ্গীর মিয়া তো দেয় না।
হুম। জাগার মালিক আমি বলি, জাগার মালিক আমি না, জাগার মালিক আমগো বাপ চাচা দাদা, ঠিক আছে? এখানে কাগজে কলমে আছে।
এটা তো কাগজে কলমে আপনার বাপ চাচা দাদা দেখাইতে হইব।
হ্যাঁ, হেরা যখন এটা বন্ধের,
কাগজে কলমে রাস্তা নাই রে বাবা, রাস্তা সরকারি জায়গা।
আমি আপনারে কই, এখানে কোনো সরকারি জায়গা নাই, এখানে শুধু ডগের ভিতরে 40 পয়েন্ট আছে, এগুলো আমি সব দেখছি, ঠিক আছে?
আর 40 পয়েন্ট নাই, 40 পয়েন্ট আরো বেশি আছে। আপনি এটা কাউন্সিলর সব পাইয়েন, আপনারা তো আপনার আব্বা বুঝাই দিছে।
আচ্ছা আচ্ছা, যা আছে, আচ্ছা যা আছে আছে, রাস্তা নিয়মের মতো সবাই মিলে করুন, এটা হচ্ছে অরিজিনাল কথা।
হ্যাঁ এই কথা কারণ সুন্দর করছেন যে নিয়মের ভিতরে ব্যাকে করুন, কিন্তু না অন্ধ খাটা খাই দেন ওটা করেন, এটা কি ভালো হয়নি।
কিন্তু হ্যাঁ, নিয়মের ভিতরে সবাই মিলে করুন। হুম। না না না, আমি আপনার 3-4 জনের টাকা দিব, বাকিরা মাগনা হাঁটবো, এটা হইব না। আবার কেউ দাবি করব, না না না,
এখন শুনেন, আপনি ধরেন আপনার মেন্টালিটি আছে টিয়া দিবার, অনাঙ্গ শালা যদি না দেন আপনি কি জোর করে লইতে পারবেন নি? কন না।
নিয়মের ভিতরে সবাই কম বেশি দিতে পারবো।
আরে বাবা আপনার তো সামাজিক লোক, আপনি তো কইলেন জাহির কাকা চাই 1000 টিয়া দেন।
না না, নিয়মের ভিতরে আমি বলি, নিয়মের ভিতরে সবাই দিতে হইব, কিন্তু এখানে কেউ দাবি করতে পারবে।
বাবুরা আবার আপনার নিয়মে আর নিয়মে আমি অত রাস্তায় গিয়ে করে দিয়ে রে উবের রাস্তায় গিয়ে 15 জনের কাছে গেছি, 15 জন টিয়া দেন, টিয়া দিছে 8 জন।
না। হুম হুম
আপনি ব্যাগে কি টিয়া দিব নি?
হ্যাঁ।
অন আপনি বাবুল মিয়া তুই কি টিয়া লইতে পারবেন নি? আপনার কাকা চাই কন না।
আমগো বাড়ির যে টাকাটা অবশ্যই এটা কালেকশন একটা হবেই, কম বেশি।
আবার আবার আর কত হয়েছে দিত না রে বাবা।
কি কইছি বুঝছেন?
আপনি না দিবেন, আপনার টিয়া দিয়ে তার খুঁজলে দিবেন, আপনাকে তার কাছে টিয়া আসেনি।
কম বেশি কালেকশন যেটা হওয়ার হইব, কিন্তু আপনি যে বলতেছেন যে এই জায়গা, হ্যাঁ, পুরাটাই সরকারি, ঠিক আছে সরকারি, হাঁটবো দরকারি, হ্যাঁ
আর পুরাটা কই না, আপনারা পুরাটা কই না, আমি কইছি রাস্তা যেটা এটা আমরা আবার সাইডের রাস্তায় গিয়ে করছি।
হ্যাঁ, রাস্তাটা এই মূল হইছে রাস্তাটা আগে নিয়মে আইতে হইব, অনিয়মে বহুত চলছে, হ্যাঁ নিয়মে আসতে হইব,
না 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 না, আপনার নিয়ম এটা নিয়মের ভিতরে, আমরা নিয়মের বলে ভিতরে রাস্তায় গিয়ে এই সাইডে করছি।
অবশ্যই নিয়মে আইতে হইব। এখন মোস্তফা মিয়ার ওয়ারিশ বাসতে এখন কি, এখন মোস্তফা মিয়ার ওয়ারিশ বাসতে এখন কি আপনার পুরাটা কি ব্যাকেরে ছাইরা দিয়ে থইব আপনি বলেন?
রাস্তা আপনাকে এই সাইড তো না, এই সাইডে করছি না। এটা আপনার জায়গা হলে আপনি চাইতেন,
না, আমার জায়গা না তো, যেহেতু মোস্তফা মিয়ার ওয়ারিশেরা বাধা দিতেছে।
এটা তো আপনার জায়গা হলে অবশ্যই আপনি চাইতেন। আর যদি আপনাকে না আপনাকেও জায়গা হলে আপনারা অবশ্যই হাইলে লই যান।
না না, যারা মোস্তফা মিয়ার ওয়ারিশ,
আর কি তো রাস্তা হাঁটিনা রাস্তা কি কে বন্ধ করতে পারবেন নি আপনার? এটা কোন
যারা মোস্তফা মিয়ার ওয়ারিশ যারা বাধা দিছে আজকে আপনার করে, তারা কে?
বাধা কে দেন? বাধা শাহাবুদ্দিন দিছে। আর তো ব্যাক ব্যালেন্স চালা যে রাস্তা
হ্যাঁ, আচ্ছা, শাহাবুদ্দিনে কি কইছে? শাহাবুদ্দিনে কইছে যে হাঁটতে পারবো, হাঁটতে হইব, কিন্তু নিয়মের ভিতরে। এর পরে এটা
আবার বলে হাঁটতে হবে নিয়ম আবার কোনটা? রাস্তা তো রাস্তায়,
না না, রাস্তা রাস্তায় হইলে কি হইব নি? রাস্তা এখানে 6 ফিটে হইতে হইব, 3 ফিটে হইতে হইব, 10 ফিটে হইব তো হইব। রাস্তা তো রাস্তা, ঠিক আছে, কিন্তু একটা ইয়ে আছে না, মাপ আছে না? আমরা কি অমাপে কি চলবো কোন?
তখন তো মাপের ভিতরে তো আমরা রাস্তা রাস্তা মাপের বাইরে নেই না, রাস্তায় 30 দাঁড়িয়ে আমরা।
না, এখানে একটা নিয়ম করাটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হইব।
তখন নিয়ম করলে আপনারা ঈদের হরে আইয়েন, আপনারা আইয়েন, আপনাকে আমরা রাস্তা সোজা করি এলাম, আপনারা আইলে বসি।
যেহেতু
আর রাস্তা আপনারা আটকে দিতেন না কাকা, যত কেন করেন রাস্তা আটকে দিতেন না।
যেহেতু রাস্তা আমরা আটকামো না, আমরা এটা আজীবন আমাকে বাচ্চা মাগনা দিয়ে এসে আমরাও মাগনা দিমু, সমস্যা নাই।
মাগনা দেন, আরে এটা সরকারি জায়গা, কোনো মাগনা না।
কিন্তু
আপনারা আবারও করেন রাস্তা করে মাগনা দিয়ে রাস্তা মাগনা, রাস্তা আমরা সরকারি জায়গা দাঁড়ুম,
কিন্তু এখানে একটা নিয়ম কইরা কত ডিসিমেল পরে, কত শতাংশ পরে, কতটুক সরকারি, কতটুক কার দরকারি, এই জিনিসটা সবাই মানতে হইব। আমি না মানলে হইব?
ওই সরকারি জায়গাটা আমরা না দগের তো আমরা সরকারি জায়গা স্বীকার করবেন না, তো আমরা সরকারি জায়গা একবার করি আমরা এন দিয়ে আড়ম গুরু দিতে এক কথা।
আমিও তো মানতে হইব নাকি? হ্যাঁ, একবার করি আর যেটাই করি, কিন্তু আগে নিয়মে আসতে হইব।
আমরা তো ব্যক্তি নিয়ম তো নিয়মে তো আছে, অনকি বন হয়তো রাস্তা নষ্ট হয়ে যায়।
আমনের বড় মিয়ার ছেলে যে কালকে এটা অন্যায় করছে, অপরাধ করছে, সে নিজেই অনুতপ্ত, সে কোনো কথা কইতেছে না।
হ্যাঁ আরে বাবারে
আমনের ভাই কি লেগে এত দাপট দেয় আপনি কোন?
আর ভাই নিপুরে ইয়ে হাঁটা ছদিন আর ভাই রাস্তায় গিয়ে তার বাইরের বসন মিয়ার অবদান, আপনারও কেন অবদান নাই রাস্তায় গিয়ে?
না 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 না, হে কি লেগে এত চিল্লে চিল্লি করলো, আর আপনি কি লেগে বলতেছেন আপনারা কিছু করতে পারবেন না? আপনি সান, আপনি কে ওয়াসিম?
আপনাদের ঘন্টা লই আল্লাহ তাআলা তারা ঘন্টা লই আইয়ের বুঝেন না?
শোনো
ঘন্টা কি আঙ্গ তো আরো বড় ঘন্টা আছে এই কিনা আপনার না না আল্লাহকে না আপনারা আয়াম না না ব্যাকে করবো না, আপনি কইছেন বন্ধ করে দিবেন অনেক কথা কই অন আপনি তো কইছেন ঠিক আছে রাস্তা নষ্ট হয়ে যায় রে উসুললে।
শোনেন ওয়াসিম, আমি বলি, এই তো লেদা ওলা তো, আচ্ছা আচ্ছা, হে লেদা ওলা খন্তা লই আইছে, ঠিক আছে। এখন না, এটা বন্ধ করার কথা কেউই বলে নাই, এটা নিয়মের ভিতরে করার কথা।
আর আপনি এখন ব্যাকে করে আপনি কইছেন বলে বন্ধ করে দিবার লাগে কইছে, এখন তো ব্যাক দোষ দেন আপনার ইয়ে লাই নাই কোনো জাহাঙ্গীর কাকা তো জীবনে এই কথা কইতো না, এতে কি এই কথা কন্যা লোক নেই।
না, এটা কে কইছে আপনি? না না, এটা এটা নিয়মের কথা আমি বলছি। আমি সেদিনকে আপনাকে সালাউদ্দিনকে ফোন দিয়ে আপনি জিজ্ঞেস করেন, সালাউদ্দিনের লগে 3 ঘন্টা আমি কথা কইছি।
তখন আপনি তো করছেন ধরুন অন কঙ্করটা যে হালার, এটা রাস্তার উপকার না ক্ষতি হয় চাহিদা এখন।
হুম। এটা শুধু রাস্তার উপকার কাজ, সবাইরই হাঁটার উপকার হইবে।
হ্যাঁ এই যে আপনি লাইনে আছেন তখন আপনার কথাটা ভালো লাগছে, সবাই উপকার হয়, তাহলে কঙ্করটা হালাইতে দেন না কা
হ্যাঁ, তাইলে কি তাইলে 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 নিপুণে কি লেগে আগে তার গাড়ি ঢুকানোর আগে একটু জিনিস ফালাইলো না?
আগে।
সে কি লেগে রাস্তাটা?
আর না হেসুবো তো জিনিসটা নষ্ট না রে বাবা, অন্তত
আচ্ছা, এখন যেখানে যেখানে কনক্রিট লাগতো 2 গাড়ি, এখন লাগবো 5 গাড়ি 10 গাড়ি, কি লেগে? নিপুণের কারণে এটা ডাইবা গেছে।
ততে দিব, হ্যাঁ 10 গাড়ি দিব
এত ডাবাল আছে না রাস্তা, এত যখন শুকনো আছিল কেউ ডাক দিছে?
বাবুর, 10 গাড়ি দিব তো, এতে শুনুন এতে 10 গাড়ি দিব তো, এতে 10 গাড়ি না 20 গাড়ি দিব, অসুবিধা কি? এতে হালার হালাই তো কন।
এতে যখন শক্ত রাস্তা আসিল তখন কেউ কারো ডাক দিছে যে যেমনি ঢুকছে ঢুকছে, অসুবিধা নেই।
আমরা নিজেও ডাক দিছি, আমরা তাহলে না করলাম না রাস্তায় গিয়ে আমরা 3টা বাজে করছি রাইতের বছর মিয়া জসিম আমি আর কে আসিল না, আপনারা কে কইতে পারতেন না রাস্তার এই সেক্টর কত না আইছে কইতে পারবেন নি, কেউ আসিলেন না, ইয়ে আসিল নি, পুরো আসিল না।
হুম। হুম। অন অন শোনেন ওয়াসিম, যেরকম আপনি আমারে কইছেন যে আপনারা কেউ কিছু করতে পারবেন না, আমি ওয়াসিম কি না করতে পারি।
তখন আপনার বাইকে ঘন্টা লই বার অনেকে লেদা হলা কি কমু ঘন্টা কি
হ্যাঁ, এখন এই, হ্যাঁ, না না, আপনি কি এখনো এত ক্ষমতা হয়ে গেছে ওয়াসিম, আপনি যে এই কথাটা বলছেন, শোনেন, এসব ক্ষমতা আমি এসব ক্ষমতা চিরস্থায়ী না।
আমি তো কইলাম রাস্তায় আপনারা বন্ধ করতে হইতো না, আপনার লোক কাকা সার্ভিস দিয়েন না।
আমি বলতেছি না যে রাস্তা আটকাইতো এবং আটকামো, এটা আমি আমার বাপ চাচারাও বলছি।
তখন তো ব্যাকে করে আপনি আটকাইছেন, অন ব্যাকে করে আপনি আটকাই দিছেন, অন ব্যাকে কর জাহাঙ্গীর মানা করে দিছে।
হ্যাঁ, না না, আমি আমি আমার বাপ চাচারাও বলছি রাস্তা থাকবো, তবে নিয়মের ভিতরে থাকবো। আর এখানে এই রাস্তা নিয়মের ভিতরে একটা মাপ দিতে হইব, মাপ দিয়া এখানে কতটুক জায়গা আছে, কতটুক জায়গা কি আছে, এই জিনিসগুলো অ্যাকুরেট ভাবে কইরা আমি তাদেরকে বলছি যে পিছনের এই দুই বাড়ির হেগরে আপনারা বাঁচি থাকতে থাকতে আপনারা একটা দলিল কইরা দিতে হইব, কারণ হেরাও মরে যাবো, আপনারাও মরে যাবেন, আমরাও মরে যাবো, সামনে যারা থাকবো এরা যেন সামনে, এরা আমি কই, এরা যেন সামনে কষ্ট না পায়।
এই হিয়ার তো আপনারা ফোন দিয়ে কথা কইেন, মানে আপনার কথাগুলো ব্যালেন্স আছে। আপনার লগে তো আমি সারাদিন কথা কইলে আপনার লগে 2 মিনিট কথা লইতো না, কিন্তু আপনাকে তো 2-3 গাছ এখন তো কাকা।
হুম। এরা যেন সামনে কষ্ট না পায়। আমার কথা হয়েছে এখানে মাপ দিয়ে কতটুক জায়গা হয়।
আরে বাবা আপনার লগে তো এই লাই তো আমি আপনার লগে কথা কই, আমি কইলাম না ফোনটা কারে দিছি, আপনার দিছি, আর কি আপনাকে কারে ফোন দিছেনি?
হুম। এখানে মাপ দিয়ে আমি শাহাবুদ্দিনের বলছি, আপনাকে ওই যে সালাউদ্দিন লগে এদিন 3 ঘন্টা কথা কইছি, সালাউদ্দিনের জিজ্ঞেস আমি কিভাবে বলছি যে এখানে মাপ দিয়ে দেখতে হইব কতটুক জায়গা।
অন শাহাবুদ্দিনে ইয়া নাই চিল্লে চিল্লি ইয়া আটকাদের ক জাহাঙ্গীর কইছে। অন শাহাবুদ্দিনে কইলাম আপনি এটা আমি তো আসলাম নাই, সকালে একখানা গেছি হেন তো নবে।
হুম। আমি কইছি যেন কোনো গায়ে না ঢুকতে পারে এই রাস্তার এই পরিস্থিতির ভিতরে। হেরা গাড়ি ঢুকাক, হেরা এখানে বালু বা কণা বা মাটি ফালাইয়া হেরা গাড়ি ঢুকাক, কোনো আপত্তি নেই।
কন্যা তো হালার কাকা, কন্যার লাই আজকে 15 দিন টোকাইয়ের কন্যার ইয়ে টিয়া হয়েছে লাগবো তো, কে টিয়া এই না কে দিব কইছি সমন্বয় করি আঙ্গ পয়সা কইছি টিয়া গুনল অন কনা হালা তখন হালাই তো গেছে তো এই মূল সমস্যা।
ফোনার লাইটা আরো 3 দিন আগে চিল্লে চিল্লি করে আইছি নিষ্পা করে।
এখন এখন এখনকার শোনেন, এখনকার ফলাফাইন যেরকম দেখা গেছে কথায় কথায় ব্যবহার খারাপ করে উত্তেজিত হয়, যেমন এই যে আপনি উত্তেজিত হইলেন যে আমি ওয়াসিম কি না করতে পারি।
হ্যাঁ,
শোনেন ওয়াসিম, ক্ষমতা 2 দিন, এগুলা কোনো দাপট থাকে না। আমি কারণ বাজার ইচ্ছা করলে বিএনপির কত পদ পাই, আমি এগুলার ভিতরে যাই না। আমি কোনো
আপনি হচ্ছেন ব্যবসায়ী, শুনেন আপনি দলে কইছি যে আপনি বন্ধ করে দিতেন কইছেন, আমি এটার লগে লগে কইছি যে এটা এখানে ইয়ে হইতো না, জাহাঙ্গীর মিয়া জীবনও হইতো না, কারণ জাহাঙ্গীর মিয়ার সম্বন্ধে তো আমার ধারণা আছে।
পদেই এগুলা ইয়ে করি না। আমার কথা হলো আমি ব্যবসা করি, আমি কোনো পদের কোনো দলীয় আমি কোনো ইয়ে করি না। হ্যাঁ, আমার কথা হয়েছে আমার যতটুকু শক্তি আছে, আমার যতটুকু এবিলিটি আছে, আমি এটা দিয়ে আমার চলার দরকার।
হ্যাঁ, আরে বাবা আপনার লগে কথা বলে আপনার ব্যালেন্সে ভিত্তে আছেন, ঘটনা হয়েছে অনেক তো কাকা করে, আপনাকে কোন 2-3 গা কাকা করে।
এরপরে আপনার এই যে শুনেন, আপনারা আরেকটা কথা ছোট্ট করে কই, সেটা হয়েছে ঈদের সময় আমরা গেছি না, আমগো ঘরের সামনে যে দাফট দেওয়া আছে না, এটা নাজমা চাচি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো শুনি না, এদিন গিয়ে না আমার এরা কইতেছে, দেখো আমারে কইলো, কিন্তু আমি কইলাম তোরা বাইরে থেকে কস না, অথচ নাজমা চাচি বলে রেখারে এনে কাপড় চোপড় দিতে না কইছে, ওই যে মনির মিয়ার ওদিকে যাই। আরে বাবারে, আমরা থাকবো কয়দিন, আমরা থাকবো কয়দিন?
তখন আপনারা মহিলা মহিলা শুনেন আর কথা শুনেন কাকা, আরে মহিলা মহিলা এটা আরো মেলা লাগে, অন্তত পরিবেশ সুন্দর হয়েছে নি, এমনি পরিবেশ রাস্তায় করেন আর কথা শুনেন, পরিবেশ সুন্দর হয়েছে নি।
মহিলা মহিলা এই যে এগুলা করে, এগুলা ঠিক। তখন আমি এগোরে, হ্যাঁ, তখন আমি এগোরে কইলাম, আমি কই দেখ এগো যদি মাথায় ওডি থাকতো তাইলে এ কথা কইতো না।
শুনেন মানুষ কেন আঙ্গুর রাস্তায় মনির ভাই সহজ ধরনের আমরা করছি পৌরসভা, মানুষ আঙ্গুর অনেক মানে তিরস্কার করছে, তারা নেতা কথা শুনেন, তারা নেতা এত রাস্তা করে দিয়েছে, 3 দিন রাইতে আমরা ঘুম দেয় হচ্ছে 3:30 বাজে ঢালাই দিছি, তার একটা স্ট্রাকচার আনছি, ওনারা বাড়িঘাট ঢুকলে বিল্ডিং করানো একটা পরিবেশ আইসিনি আইসিনি এটা কর না।
হুম। এখন হুম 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 অবশ্যই পরিবেশ আইছে, ঠিক আছে, কিন্তু আমার কথা হয়েছে শাহাবুদ্দিন চিল্লার, শাহাবুদ্দিনে ডাক দিতেছে।
আর শুনেন আপনার আজকে কথা এটাই শুনি, আপনার কথা এটা উনি আর খুব খারাপ লাগে, অনেক কইছে যে জাহাঙ্গীর কইতে রাস্তা বন্ধ করে দিবে, আমি জাহাঙ্গীর জীবনও কইতো না।
হ্যাঁ, না না, আগে আগে যাচাই করে নেবেন, তারপরে নাচবেন, কারো কথা শুনে নাচবেন না।
হ্যাঁ, এইখানেই তো কথা কই আপনার আর আর কইছি রে জাহাঙ্গীর তো জীবনও এটা কইতো না, রাস্তা বন্ধ করে দিবে লাই প্রশ্নই আছে না, কোন এটা জাহাঙ্গীরে কইছে, তখন তখন সিঙ্গারকে শাহাবুদ্দিন উঠাই দিছে আপনার হচ্ছে অন ইয়াল্লাই না কই কি রে জাহাঙ্গীর মিয়া তো জীবনও এটা কইতো না। আচ্ছা ঈদের পরে আইয়েন, আমরা আপনারা আমি বলি ঈদের পরে আইলে আপনারাও আছেন ব্যালেন্স, আমরা বসি একটা সিদ্ধান্ত করি রাস্তাটা সুন্দর করি, ওই আপনি যেটা কইছেন এটাই অ্যাকুরেট, যে একটা কাগজ করি আগামী প্রজন্মের লাই থাকবো, কে কইতে তো না কে রাস্তা দিয়ে কে হাঁটে, কথা ঠিক আছে নি?
আমি হ্যাঁ, আমি কই আগামী প্রজন্ম যেন আপনাকে কবরের কাছে যেন না যাই না গাইলেতে পারে, যেমন এনগা শাহাবুদ্দিন সালাউদ্দিন কাকা বা দেখা গেছে আপনারা, হ্যাঁ, এখন মুরব্বীকে কবরের সামনেও কইতে আছেন শালার পুতে গেল আমগরে একটা গেঞ্জাম ফাটাই দিছ, আমগরে বাড়ির জায়গার আওয়াজ নাই।
হ্যাঁ এটা তো না কইতে রে কাকা, এই কথা ইয়ে নেই, এই আপনার এই ইয়ে লাই না না ইয়ে লাই আপনারা ফোন দিছে আর কে দিন এই কথা ইয়ে নেই আপনার লগে, মানে আপনার ফোনটা দিয়ে কেন দাঁড়ান, আপনার আপনার ব্যালেন্স আছে, উগ্রপন্থী কথা বললে তো বেজার লাগি যায়।
হ্যাঁ, এটা যেন না কইতে পারে এই ব্যবস্থা করতে হইব। এই ব্যবস্থা করতে হইব। শোনেন, এই ব্যবস্থাটা করতে হবে এই জন্য যেন আগামীতে এই ঝামেলাটা না থাকে, যেমন রাস্তার অধিকার যেন সবাই থাকে, ঠিক আছে।
হ্যাঁ রাইট রাইট, এই কথা ইয়ান কাকা, এটাই আপনার তো ভালো লাগছে, আর কোনো কথা না।
আর এখন যেমন, হ্যাঁ,
আপনি তাহলে আমরা ঈদের হরে ব্যাকা আইয়েন, ঈদের কোরবানি ব্যাকা আইলে
হ্যাঁ, যেমন এখন আমগো বাচ্চা যারা কইতে আছে হেতাগো অধিকার বেশি, ঠিক আছে, হেতাগো কাগজপত্র আছে, হেতাগো অধিকার বেশি। কারণ আপনাকে অধিকারটা করতে হইলে কি করতে হইব?
হ্যাঁ বেশি।
এটারে আমি কইছি মনির মিয়ার এদিক থেকে একদম এই পিলার, কারেন্টের পিলার পর্যন্ত মাপতে হইব, ঠিক আছে?
হ্যাঁ
এরপরে কারেন্টের পিলার হইতে আপনাকে ওই ডগের এই মাথা পর্যন্ত মাপতে হইব। মাইপ পাই এখানে কতটুক জায়গা আছে, কতটুক জায়গা এখানে এই রাস্তার ভিতরে পড়ছে। যদি ধরেন 3 শতাংশ পড়ছে, হ্যাঁ, এই 3 শতাংশের ভিতরে রেলের কদ্দুর আছে, হ্যাঁ, নদীর দাদাও কদ্দুর আছে।
লমো আরো লমো আরো লমো, এখানে 10-12 ভাই আনম কাকা।
এই ওয়াসিম, হ্যাঁ শোনেন শোনেন, আমি আপনাদের জিনিসটা আবার কই, আমি সালাউদ্দিন কাকারও যেভাবে কইছি,
ও মালানে তো আই আরো কোয়ান আরো কোকাসাই ঢুকে দিই কিন্তু ওজন যাক। আর বুঝছি আপনার কথা, আপনার কথা ব্যালেন্স আছে, আপনার লগে কথা কই মজা আইছি।
হ্যাঁ
আর মাথা গরম হয়ে গেছে, জন কইছে জাহাঙ্গীর কাকা কইছে, কি রে জাহাঙ্গীর কাকা তো জীবনে এটা কইতো না।
হ্যাঁ, আর এখান দিয়ে আপনার সামনে কত ফিট থাকবো, পিছনে কত ফিট থাকবো, এই জিনিসগুলো আগে ব্যালেন্স করে লইতে হইব।
এটা আমরা আপনারা আসলে আপনি ব্যালেন্স আল্লাহ আছে না, আপনার লগে কোনো কাকা হইতো না।
হ্যাঁ
জাকের হয় না করে ডাকিলাম, জাকের তো আগে আঙ্গুল লগে বলছে, জাকেরও ব্যালেন্স আল্লাহ আছিল, জাকের তো ইয়ে ইয়ে না, জাকেরও ডাকিলাম, আঙ্গ ব্যাকে অতা করে ব্যাকে ঈদের হরে তো হামু, ঈদের হরের দিন বসি আমরা টেপ দিই সোজা করে স্ট্রাকচার করি, একটা যেটা কইছেন আগামী প্রজন্মের লাই সুন্দর করি ব্যাকের লগে স্যাক্রিফাইস করি।
হুম হুম হ্যাঁ, আগামী প্রজন্মের লাই আমি কই 1 টাকা হোক 10 টাকা হোক মাগনা হোক যেমনি হোক অ্যাকুরেট করে লইতে হইব।
আচ্ছা এটা করন যাবে, এটা সমস্যা হইতো না। ঠিক আছে কাকা।
ঠিক ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমরা।